প্রাচীন মিশরের রাজধানী ছিল পেন্টাটিউক। নীল নদের তীরে এই নগরে বাস করতেন মিশরের ফেরাউন। নগরের শেষ প্রান্তে ইহুদিদের বসতি। একবার কয়েকজন জ্যোতিষী গণনা করে তাকে বলেছিলেন, ইহুদি পরিবারের মধ্যে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে যে ভবিষ্যতে মিশরের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। জ্যোতিষীদের কথা শুনে ভীত হয়ে পড়লেন ফেরাউন। তাই ফেরাউন আদেশ দিলেন, কোন ইহুদির পরিবারে সন্তান জন্মগ্রহণ করলে তারা যেন সেই সন্তানকে হত্যা করে। এই কথা শুনে ফেরাউনের দলবল চারিদিকে ঘোরাফেরা শুরু করে। যখনই কোনো পরিবারে সন্তান জন্ম হওয়ার সংবাদ পেতেন, তখনই সেখানে গিয়ে তাদের নির্মমভাবে হত্যা করতেন। ইহুদি মহল্লায় বাস করতেন আশরাম আর জসিবেদ নামে এক সদ্যবিবাহী দম্পতি। যথাসময়ে জসিবেদদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। সন্তান জন্মবার পরই স্বামী স্ত্রীর মনে হলো, যেমন করেই হোক এই সন্তানকে রক্ষা করতে হবে। কে বলতে পারে এই সন্তানই হয়তো ইহুদি জাতিকে সমস্ত নির্যাতন থেকে রক্ষা করবে একদিন। সকলের চোখের আড়ালে সম্পূর্ণ গোপনে শিশু সন্তানকে বড় করে তুলতে লাগলেন আশরাফ ও জসিবেদ। কিন্তু বেশি দিনের সংবাদ গোপন রাখা গেল না। স্বামী স্ত্রী বুঝতে পারলেন যে কোনো মুহূর্তেই ফেরাউনের সৈন্যরা এসে তাদের সন্তানকে তুলে নিয়ে যাবে। ঈশ্বর আর ভাগ্যের হাতে শিশুকে সঁপে দিয়ে দুজন বেরিয়ে পড়লেন। নীল নদের তীরে এক নির্জন ঘাটে এসে শিশুকে শুইয়ে দিয়ে তারা বাড়ি ফিরে গেলেন। সেই নদীর ঘাটে প্রতিদিন গোসল করতে আসত ফেরাউনের স্ত্রী আসিয়া। ফুটফুটে সুন্দর একটি বাচ্চাকে একা পড়ে থাকতে দেখে তার মায়া হলো। তাকে তুলে নিয়ে এলো রাজপ্রাসাদে। তারপর সেই শিশু সন্তানকে নিজের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করে তুলতে লাগলো। রানীর শিশুটির নাম রাখল মুসা। ধীরে ধীরে শৈশব থেকে যৌবনে পা দিলেন মুসা। এদিকে ফেরাউনের অত্যাচার বেড়েই চলছিল। ইহুদিদের উপর এই অত্যাচার ভালো লাগতো না মুসার। পুত্রের মনোভাব জানতে পেরে একদিন জসিবেদ আর তার কাছে নিজের পরিচয় দিলেন। তারপর থেকে মুসার অন্তরে শুরু হলো নিদারুণ যন্ত্রণা। একদিন রাজপথ দিয়ে যাচ্ছিলেন মুসা। এমন সময় তার চোখ পড়ল এক হতভাগ্য ইহুদিকে নির্মমভাবে প্রত্যাহার করছে তার মিশরীয় মনিব। এই দৃশ্য দেখে তার স্ত্রী থাকতে পারলেন না মুসা। তিনি সেই ইহুদিকে উদ্ধার করার জন্যে নিজের হাতের তরবারি দিয়ে আঘাত করলেন মিশরীয় মনিবকে। সেই আঘাতে মারা গেল মিশরীয় লোকটি। ইহুদি লোকটি চারদিকে এই কথাটি প্রকাশ করে দিল। গুপ্তচররা ফেরাউনকে গিয়ে সংবাদটি দিতেই রাগান্বিত হয়ে পড়লেন ফেরাউন। তিনি বুঝতে পারলেন রাজকন্যা মুসাকে মানুষ করলেও তার শরীরে বইছে ইহুদি রক্ত।
তাই নিজের ধর্মের মানুষের উপর অত্যাচার করা দেখে মিশরীয়কে হত্যা করেছে। একে যদি মুক্ত রাখা হয় তাহলে আমাদের বিপদ আবশ্যক। তখনই সৈনিকদের ডেকে হুকুম দিলেন, যেখান থেকে হোক মুসাকে বন্দি করে নিয়ে এসো। ফেরাউনের আদেশের শুনে আর বিলম্বন করলেন না মুসা। তৎক্ষণাৎ নগর ত্যাগ করে বেরিয়ে পড়লেন মুসা। দীর্ঘ পথ অতিক্রম করাতে মুসা ক্লান্ত তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন। তার চোখে পড়ল দূরে একটি কুয়ো। কুয়োর সামনে সাতটি মেয়ে তাদের ভেড়াগুলোকে পানি খাওয়াচ্ছিল। হঠাৎ একদল মেষ পালক সেখানে এসে মেয়েদের কাছ থেকে জোর করে ভেড়াগুলোকে কেড়ে নিল। সাথে সাথে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল সাত বোন। তাদের চিৎকার শুনে ছুটে এলেন মুসা। তারপর মেষ পালকদের কাছ থেকে সবকটা ভেড়া উদ্ধার করে মেয়েদেরকে ফিরিয়ে দিলেন। মেয়েরা তাকে অনেক ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেলেন। সাত বোনের বাবার নাম ছিল রুয়েন। তারা বাড়িতে পৌঁছে তাদের বাবাকে সব ঘটনা খুলে বললেন। তাদের বাবা তাদেরকে বললেন পরের দিন মুসার সাথে দেখা হলে তাকে বাড়ি ডেকে আনতে। পরের দিন সাত বোন এসে মুসাকে তাদের বাবার আমন্ত্রণের কথা জানালো। মুসা তাদের কথা মতো তাদের বাবার আমন্ত্রণে তাদের সাথে বাড়িতে গেলেন। তার পরনের মূল্যবান পোশাক, ব্যবহার, আচার আচরণ দেখে মুগ্ধ হলেন তিনি। রোয়েন তার পরিচয় জিজ্ঞেস করতেই কোনো কথার গোপন রাখলেন না মুসা, তার নিজের পরিচয় দিয়ে দিলেন। রোয়েন তাকে চিনতে পারলেন এবং তার ব্যবহারে মুগ্ধ হয়ে তার নিজের বাড়িতে আশ্রয় দিলেন। কিছুদিন পর এক মেয়ের সাথে তার বিবাহের প্রস্তাব দিলেন। মুসা এদিকে রাজি হয়ে গেলেন এবং রোয়েনের এক মেয়ের সাথে মুসার বিবাহ সম্পন্ন হল। কোনো কোনো হাদিসে এসেছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শ্বশুরের নাম ছিল হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম। আবার কোনো কোনো হাদিসে এসেছে তার শ্বশুরের নাম ছিল রুয়াইন।